আমার মনে হয় এই প্ল্যাটফর্মে আমার আর কাজ করা হবে না। জানি না কেন কেন যখনই ভিডিও পোস্ট করছি তখনই কপিরাইট দেখাচ্ছে। আমি চেষ্টা করছি মিউজিক ছাড়াই ভিডিও পোস্ট করার, আর মনে হয় না যে আমার আর ভিডিও পোস্ট করা হবে। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে পরশ ইউটিউব চ্যানেলে welcome. তো চলো, তোমরা সবাই দেখতেই পাচ্ছ আজ সকাল থেকেই অনেক রান্নাবান্না শুরু হয়ে গেছে আমাদের। তো চলো, কিসের জন্য তার জন্য দেখতে হবে তোমাদের পুরো ভিডিওটি। তো চলো দেখতে থাকো, আস্তে আস্তে তোমরা সবই জানতে পারবে।
তুমি খুলে দেখছো? এই এটা কি রান্না হয়েছে? এটা ছিঁড়ে যাবে, আমি দেখাচ্ছি। সর সর, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি।
চা দিয়ে
সর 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 সর। এই দেখো আমাদের কি রান্না হয়েছে, দেখেছো?
কে করলো রান্নাটা? তুমি? তাহলে
আর পাতা দিয়ে কি?
হ্যাঁ,
পাতা
পাতা দিয়ে খাবে তো নাকি?
না না, কে করলো রান্নাটা?
আরে ওটা পাতা নয়, ওটা তেজ পাতা। এই তো পাগল,
আমি দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ না? তুমি হয়তো খাওয়ার সময় দেখবে তাহলে। হ্যাঁ,
এই যে আমাদের পরশুবাবু রেডি হয়ে গেছে। চলো আমরা চলে এসেছি বার্থডে বয়ের বাড়িতে। তো আমরা আজকে আমার এই ভাগনারই জন্মদিন ছিল, তো ছোটো ছোটো বাচ্চাদেরকেই বলা হয়েছিল, বড় করে কিছু করা হয়নি, তাই ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে কিছু আনন্দ আর কি। তো তো চলো তোমরা এই বার্থডে বয়ের জন্য অনেক অনেক আশীর্বাদ এবং ভালোবাসা দিও। চলো কেক কাটা শুরু করি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
Happy birthday dear ভাই, হ্যাপি বার্থডে টু you. সাবাস সাবাস।
হাততালি দে, হাততালি দে,
এই আর কেক
দাও দাও, বার করো, বার করো।